মবের বিরুদ্ধে পুলিশ যে কার্যত ব্যর্থ সেটা প্রমাণিত হয়েছে একটি রিপোর্টে। সেই রিপোর্টে বলা হচ্ছে মব তৈরি করে হত্যায় আসামি গ্রেপ্তার মাত্র এক দশমিক সাতাশ পার্সেন্ট, মানে এটা কোনো গ্রেপ্তারের কোনো সংখ্যাই না। অর্থাৎ মব তৈরি করে যে পিটানো হচ্ছে, মারা হচ্ছে, ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, সেই ক্ষেত্রে পুলিশ যারা মব তৈরি করতেছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। তার মানে মব মোকাবেলায় পুলিশ একেবারেই ব্যর্থ, এটা একদম পরিষ্কার। এবং সেটা আবার বলা হচ্ছে কি, যেসব মবের ক্ষেত্রে ব্যাপক আলোচনা হচ্ছে সেগুলো পুলিশ তৎপর হচ্ছে, অনেকটা মনে হচ্ছে যেন বাধ্য হয়ে, কিন্তু নিজে থেকে এই যে একটা মব তৈরি হলো, পিটায় মারা হলো, ঠিক আছে, মবের সাথে কারা কারা যুক্ত সব ফুটেজ থাকার পরও পুলিশ কিন্তু তৎপর না। সর্বশেষ যেই নুরাল পাগলা যেই ঘটনা ঘটলো রাজবাড়িতে, তার লাশ বা মরদেহ কবর থেকে খুঁড়ে এনে যে পুরানো হলো, সেই ঘটনাও কিন্তু কয়েকদিন চললো তৎপরতা, তারপরে কিন্তু থেমে গেল, আর তৎপরতা নেই। এইরকম অনেকগুলো ঘটনা আছে মবের ক্ষেত্রে, জীবন্ত মানুষকে মারার ক্ষেত্রে। শেষ পর্যন্ত সেই যারা জড়িত যে মব তৈরি করার ক্ষেত্রে সেই তাদেরকে গ্রেপ্তার করা হলো। যে রূপলাল, যার মেয়ের বিয়ে হলো কয়েকদিন আগে, দুই নাপিত, তাদেরকে পিটায় মেরে ফেলা হলো, সেক্ষেত্রে কোথায় গ্রেপ্তার, কোথায় গ্রেপ্তার আছে, কোনো ফলো আপ আছে? কোনো ফলো আপ নেই। এখানে বলা হচ্ছে যে ছেচল্লিশটির মধ্যে ছত্রিশটি ঘটনায় মামলা হয়েছে, ছেচল্লিশটির মধ্যে মাত্র মানে ছত্রিশটি ঘটনায় মামলা হয়েছে। বুঝলাম যে মামলা সংখ্যাটা ভালো, আচ্ছা দশটা ঘটনায় কোনো মামলাই হয়নি। ছত্রিশটি ঘটনায় মামলার আসামিদের মধ্যে মানে নয় হাজার জনের বেশি চিহ্নিত হয়েছে অজ্ঞাতনামা সহ। এর মধ্যে ছেচল্লিশটার মধ্যে সাতাশটা মামলায় একশো চোদ্দ জন গ্রেপ্তার হয়েছে। ছয় মামলায় অভিযোগপত্র দেওয়া হয়েছে, নয় মামলায় কোনো আসামি গ্রেপ্তার হয়নি। তার মানে আপনি এই মব কিভাবে ঠেকাবেন যেখানে পুলিশ অক্ষম? মাগুরার মোহাম্মদপুর উপজেলার জাঙ্গালিয়া গ্রামে মোহাম্মদ ইসরাফিল নামের এক ব্যক্তিকে মুঠোফোন এবং টাকা চুরির অভিযোগে বাড়ি থেকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করা হয়। গত ষোলোই সেপ্টেম্বর এই ঘটনায় নিহত ভাই আবিদ হোসেন মোহাম্মদপুর থানায় আঠাইশ জনকে আসামি করে মামলা করেন, যদিও কেউ গ্রেপ্তার হননি। মাগুরার ঘটনা। মোহাম্মদপুর থানার পরিদর্শক আবুল খায়ের জানান যে বিষয়টি জটিল এবং স্পর্শকাতর, এই ঘটনায় কারা জড়িত ছিল তা তদন্ত করে দেখা হচ্ছে। ময়নাতদন্ত প্রতিবেদন এখনো পাওয়া যায়নি। জড়িতদের বিরুদ্ধে চিহ্নিত করতে পারলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গেল।
আচ্ছা, একুশে আগস্ট চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে রিহান মাহিন নামের এক শিশুকে হত্যা করা হয়, বয়স পনেরো। পূর্ব শত্রুতার জের ধরে তিন শিশুকে চোর অপবাদ দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করা হয়। পরে চার ঘন্টা আটক রেখে তাদের পেটানো হয়, নির্যাতনে মাহিনের মৃত্যু হয়। আচ্ছা, মাহিনের মা খাদিজা বেগম জানান তার ছেলে চোর নয়। মারধরের খবর পেয়ে সেখানে গিয়ে বারবার অনুরোধ করা হয়, কিন্তু তারা মাহিনকে পিটিয়ে হত্যা করা হয়। তিনি বলেন, মাহিন একটু পানি চাইছিল, তারা পানি পর্যন্ত খেতে দেয়নি। প্রথম আলোর গত তেরো মাসে ছেচল্লিশটি পিটিয়ে হত্যার ঘটনায় সাতষট্টি জনের মৃত্যুর বিষয়ে তথ্য সংগ্রহ করে দেখেছে মামলাগুলোতে আসামির গ্রেপ্তার হার অত্যন্ত কম। তাহলে দর্শক, আপনি কিভাবে ঠেকাবেন? তার মানে মব তৈরি করে পিটায় মারাটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, যে আমার বিরুদ্ধে মামলা হবে না, আমি গ্রেপ্তার করব না। তাহলে বুঝতে পারছেন যে মব কেন উৎসাহিত হচ্ছে সাম্প্রতিক সময়, এবং মবকে কেন নিরাপদ হাতিয়ার মনে করছে দুর্বৃত্তরা।